আচ্ছা, আমরা 24-এর আন্দোলনটা করছি না? 24-এর আন্দোলনের মূল টপিকের মধ্যে একটা টপিক কি ছিল না নিরাপদ সড়ক চাই? এই টপিকটা কি ছিল না? নিরাপদ সড়ক পাইছি আমরা? সুষ্ঠু একটা সড়ক পাইছি? কিছু এই গতকাল নিউজ দেখলাম বিবিসিতে, বাস যাত্রীকে ডাকাতি করছে এবং একটা মেয়েকে ধর্ষণ করছে। কি ভাই, কি শুরু করছস তোরা? ছাত্র রাজনীতির নাম দিয়ে কি শুরু করছস তোরা? বিএনপি বলেন, জামাত বলেন, ছাত্রদল বলেন, শিবির বলেন, সবাই জেনারেল ছাত্রদেরকে কাজে লাগিয়ে তারা তাদের ফয়দাগুলো লুটে নিচ্ছে, তারা তাদের উদ্দেশ্যকে হাসিল করতেছে। ছাত্র রাজনীতির কোনো দরকার নাই। এই বাংলাদেশে একজনই বুঝেছিল যে ছাত্রদের মাথায় লবণ রেখে রাজনৈতিক দলগুলো তাদের উদ্দেশ্য হাসিল করতে চায়, তাদের মূল কৌশলগুলো কি করতে চায়, বাস্তবায়ন করতে চায়। এটা একজনই বুঝেছিল, সেটা হচ্ছে হোসাইন মোহাম্মদ এরশাদ। সে কারণে সে ছাত্র রাজনীতি বন্ধ করে দিতে চাইছিল। আর কোনো রাজনৈতিক দল দেখবেন না ছাত্র রাজনীতি বন্ধ হোক। ছাত্র রাজনীতি দিয়ে ক্যাম্পাসে কী সুবিধাটা হয়েছে সেটা একটু আমাকে বলেন। ক্যাম্পাসে কী সুবিধাটা হয়েছে ছাত্র রাজনীতি দিয়ে? কোনো কিছু হয় নাই, একদম কোনো কিছু হয় নাই। ক্যাম্পাসে কোনো ছাত্র রাজনীতি দিয়ে কোনো কন্টেস্টের আয়োজন করছে? কারা করছে? যারা পড়াশোনা করে তারাই আয়োজন করছে। কোনো ইভেন্টের কাজ করছে? করে নাই। কি করছে? রাজনৈতিক সভা করছে। তো ছাত্ররা যদি রাজনৈতিক সভা করে, পড়াশোনা কারা করবে? ক্যাম্পাসে রাজনৈতিক সভা করো, কোনো দাম নাই তো। তো ছাত্র রাজনীতির দরকারটা কি ভাই? দরকারটা কি? ছাত্র রাজনীতির দরকারটা কি? আমাকে একটু কমেন্ট করে আপনারা জানাইন কি দরকার। ছাত্র রাজনীতি করলে আমাদের কি লাভটা হবে সেটা একটু জানাইন তো আমাকে। আমি বুঝতেছি না আসলে, পাগল হয়ে যাচ্ছি ভাই। কি দরকারটা বলেন শুধু, মানে ছাত্র রাজনীতিটা করলে আমার এই এই লাভটা হবে, শুধু ওইটুকু বুঝাই দিবেন, আর কোনো কিছু দরকার নাই ভাই। জামাত, শিবির এবং ছাত্রদল যা শুরু করছস, ওই ওদের মতো অবস্থা হবে, ভালো হয়ে যা। ক্যাম্পাস থেকে একদমই loud and clear বলে দিচ্ছি, ক্যাম্পাসে কোনো ধরনের রাজনীতি চাই না আমরা। আমরা জেনারেল স্টুডেন্টরা কোনো রাজনীতি চাই না, loud and clear বলে দিচ্ছি এটা। ছাত্র রাজনীতির নাম দিয়ে টেন্ডারবাজি করস, চাঁদাবাজি করস, ধর্ষণ করস, এই করস, সেই করস, তো লাভ কি? ছাত্র রাজনীতিটা করে লাভ কি? লাভ কি? কার লাভ হয়েছে? ব্যবসায়ীরা ক্ষতি হচ্ছে, স্টুডেন্টরা ক্ষতি হচ্ছে, মা বোনেরা ক্ষতি হচ্ছে, সবাই ক্ষতি হচ্ছে, দেশ ক্ষতি হচ্ছে, আমাদের দেশ।
দেশকে আমরা ভালোভাবে উপস্থাপন করতে পারতেছি না বাইরের দেশের কাছে। ভিসা বন্ধ করে দিচ্ছে, টিকিটের দাম বাড়ায় ফেলতেছে। এগুলো কাদের জন্য? আমাদের জন্য। আমরা সভ্য হতে পারতেছি না। তো একটাই কাজ, ছাত্র রাজনীতির নামে যে একটা মূল কলা ছোলা কলা যে আমাদেরকে খাওয়াই দিচ্ছেন, এটা একটু বন্ধ করেন ভাই, আল্লাহর ওয়াস্তে বন্ধ করেন। কোনো দরকার নাই ছাত্র রাজনীতির।